আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে হচ্ছে কক্সবাজার সন্ধ্যার মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ দর্শক এখানে আছে। অনেকে পানিতে নেমে গোসল করতেছে। ওই দূর দিক দিয়ে অনেক লোকজন পানির মধ্যে চলে গেছে। বড় বড় ঢেউ আসতেছে দেখতে পাচ্ছেন। ওই দূর দিক দিয়ে লোকজন চলে গেছে। যদিও পানি কম, কিন্তু সাগরের ঢেউগুলো খুবই উত্তাল, বড় বড় ঢেউ আসতেছে। এই যে এখান পর্যন্ত চলে আসতেছে ঢেউগুলো, দেখতে পাচ্ছেন। কয়েকদিনের ট্যুরে আমরা চলে চলে আসছি হচ্ছে কক্সবাজারে। কক্সবাজার ঘুরবো এবং কিছু ভিডিও বানিয়ে নিয়ে আসবো, ব্লগ ভিডিও। আমাদের পেজ এবং youtube চ্যানেলে পেয়ে যাবেন আপনারা। যারা কিনা আসলে আমাদের পেজে বা youtube চ্যানেলটিতে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো দিয়ে রাখবেন, তাহলে দেখা যাচ্ছে আমাদের যে নতুন ভিডিওগুলো আপলোড হবে সেগুলো কিন্তু আপনারা প্রতিনিয়ত পাবেন। সন্ধ্যার আগ মুহূর্ত, সন্ধ্যা বলতে সন্ধ্যা প্রায় হয়ে গেছে। প্রচুর পরিমাণ লোকজন। আমি যদি আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি দেখতে পাবেন কি পরিমাণ লোকজন। বাহ মাশাআল্লাহ, বাচ্চা হুজুর। অবশ্যই যারা নতুন আছেন আমাদের পেজটি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। চেষ্টা করবো আপনাদের জন্য আরো ভালো কিছু ভিডিও বানানোর জন্য। এখানে আমরা ঘুরবো, যে কদিন থাকবো আমরা অনেকগুলো ভিডিও তৈরি করার চেষ্টা করবো আমাদের পেজ এবং youtube চ্যানেল ছাড়ার জন্য।
ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। ইনশাল্লাহ আগামী আবার নতুন অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।